চলছে এসএসসি পরীক্ষা, আর পরীক্ষা মানেই হচ্ছে পরীক্ষা ভীতি। এটা যেমন buy one get one free, কিন্তু এই যে পরীক্ষা ভীতি, এটা রহস্যটা কি? কেন হয় আসলে পরীক্ষা ভীতি? আমাদের পরীক্ষা ভীতির মূল কারণটা হচ্ছে পরীক্ষাকে আমরা অনেক সিরিয়াসলি নিই, মনে হয় এটা যেন একটা বিপদ, যার কারণে আমরা এই বিপজ্জনক পরিস্থিতি থেকে একটা ফাইট অ্যান্ড ফ্লাইট মুডে চলে যাই। আমাদের মধ্যে কাজ করতে শুরু করে একটা ভয়। আসলে এই ভয় থেকেই তৈরি হয় একটা মহা আতঙ্কের বিষয়। মনে হয় এই যেন বাঘ এসে হালুম করে খেয়ে ফেললো। কিন্তু পরীক্ষা কি আসলেই তাই? আমরা যদি একটু অন্যভাবে দেখি, পরীক্ষাটা হচ্ছে আমাদের এই যে যোগ্যতা আছে, আমরা এই যে এত বছর পড়াশোনা করে এসেছি, সেই পড়াশোনার ফলে নিজেদের যোগ্যতা যাচাই এবং প্রমাণের একটা উৎস, যার মাধ্যমে আমরা আমাদের জীবনে আরেক ধাপ এগিয়ে যেতে পারছি। আর যদি কেউ এগিয়ে যেতে চায়, পরীক্ষার সম্মুখীন তো হতেই হচ্ছে। এর সহজ একটা উপায় আছে যার মাধ্যমে আমরা আসলে পরীক্ষার ভয় থেকে মুক্ত হতে পারি। খুবই সিম্পল। আমরা যদি একটা পরীক্ষাকে একটা পিস অফ কেক মনে করি, কেকটা যেমন আমরা মজা মজা করে খেয়ে ফেলি, একইভাবে আমরা আসলে পরীক্ষাটাকেও একটা কেক মনে করতে পারি। আর এটা আসলে কখন সম্ভব? যখন আমাদের মধ্যে ওই আত্মবিশ্বাসটা থাকছে, নিজের উপর ওই বিশ্বাসটা থাকছে, তখনই আমরা মনে করতে পারছি যে it's a piece of cake. আর এজন্য আমাদের কিছু জিনিস প্রয়োজন। প্রথমেই আমরা যদি একটু দেখি, যখন আমাদের পরীক্ষা চলে আসে তখন আমাদের দৈনন্দিন জীবনে একটা চেঞ্জ চলে আসে। সো আমাদের এই দৈনন্দিন জীবনে যে চেঞ্জটা আসে, প্রথম চেঞ্জটাই যদি আমরা দেখি, আমাদের ফিজিক্যাল হেলথ বা ফিজিক্যাল হেলথকে ঠিক রাখার যে বিষয়গুলো আছে সেগুলোতে কিছু চেঞ্জ চলে আসে। একটা স্টুডেন্ট যার কিনা পরীক্ষা, একটা কমন একটা কনসেপ্ট কাজ করে, আমার পরীক্ষা মানে আমাকে সারা রাত জেগে পড়তে হবে, তাহলেই আমি ভালো রেজাল্ট করব। রাত জেগে পড়ার তো কিছুই নাই, কারণ প্রিপারেশন তো হয়ে গেছে, আপনি তো কোয়ালিফাইড, আপনার প্রি টেস্ট, টেস্ট সব কিছুর জন্য আপনি এখন কোয়ালিফাইড বর্তমান পরীক্ষাটি দেওয়ার জন্য। সো রাত জেগে পড়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা যেটা করব, অবশ্যই রাতের ঘুমটা আমাদের রিল্যাক্স মাইন্ড অ্যান্ড বডির জন্য আমরা অবশ্যই এটা মেনটেন করব, যেন আমরা রাতে একটা খুব সুন্দর ডিপ স্লিপ আমাদের হয়। সেকেন্ড যে বিষয়টা, ফিজিক্যাল হেলথের জন্য খাওয়া দাওয়া। অনেকেই হচ্ছে যে খেতে ইচ্ছে করে না, নার্ভাসনেস, এখান থেকে খাচ্ছি না, আবার অনেকে ওভার ইটিং এ চলে যাচ্ছে। সো আমরা যেন পর্যাপ্ত এবং পরিমিত খাওয়া দাওয়ার মধ্যেই থাকি, পর্যাপ্ত পানি পান করি এবং তার সাথে রেস্টিং এর ব্যাপারটা, আমরা যেন খুব বেশি রেস্টিং এও না চলে যাই, আবার খুব বেশি স্ট্রেসড অবস্থায়ও না থাকি। সেজন্য আমরা যেটা করব, খুব বেশি সময়ের জন্য নয়, অল্প একটু সময়ের জন্য হলেও আমরা এক্সারসাইজ করতে পারি, যোগা করতে পারি, সিম্পল জাস্ট জাম্পিং জ্যাকস করতে পারি। কারণ কি? কারণ এই সময় আমরা কোচিং যাচ্ছি না, বাইরে যাচ্ছি না, তো সবকিছুর সাথে সাথে আমাদের বডির কিন্তু মুভমেন্টটা কমে যাচ্ছে। মুভমেন্ট কমার সাথে আমাদের বডির কিন্তু টক্সিনগুলো জমতে শুরু করলো। তাই এটাকে ভাঙতে হলে আমাদেরকে অবশ্যই মুভমেন্ট করতে হবে এবং আমাদেরকে সচেতন থাকতে হবে আমরা যেন আসলে খাওয়া দাওয়ার যে সার্কেলটা আছে সেটাকে সুন্দরভাবে মেনটেন করে থাকি। তারপর যে জিনিসটা আমাদের প্রয়োজন এবং যে জিনিসটা মিস আউট হয়ে যায় সেটা হচ্ছে আমরা আমাদের সোশ্যাল যে হেলথটা সেটাকে আসলে গুরুত্ব দিয়ে থাকি না। আমরা একটু চিন্তা করে দেখি যে পরীক্ষার সময় জাস্ট বই আর আমি ওর আমাদের ফ্রেন্ড, এই যে সার্কেলটা আছে এখান থেকে ভেঙে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমেই যারা কিনা একটু ওই ফ্রেন্ডরা আছেন যারা অনেক পড়েও বলছে আমি তো কিছুই পড়ি না, আমি তো কিছুই পারি না, এই যে অন্যের কাছ থেকে আমি যখন একটা নেগেটিভ কথা শুনলাম, এটা থেকে আমার মধ্যে একটা নাসিবো এফেক্ট চলে আসলো। সো আমরা এই ফ্রেন্ডগুলো থেকে অবশ্যই একটা ডিস্টেন্স মেনটেন করব। পরীক্ষার আগের রাতে তো অবশ্যই তাদের সাথে আমরা কোনো যোগাযোগ করব না, অ্যান্ড আমরা ফ্যামিলির সাথে একটু হলেও সময় কাটাবো, কারণ এটা আমাদের ওই সোশ্যাল ফুয়েলটা রিফিল করতে হেল্প করবে। এটা হতে পারে জাস্ট আমরা ডিনারের টেবিলে বসে একটু কথা বলছি, গল্প করছি, এবং অবশ্যই পরিবারকেও এই সুযোগটা করে দিতে হবে আমরা যেন পরিবারের যে পারিবারিক মণ্ডলটা আছে সেটাকে যেন হেলদি রাখি, তাদের জন্য একটা কাম রিল্যাক্সিং এনভায়রনমেন্ট যেন আমরা রাখি, যেন এটা তাদের পরীক্ষার মাঝে কোনোভাবে কোনো ডিস্ট্রেসের কারণ না হয়। এবং সোশ্যাল মিডিয়ার যে এফেক্টটা আছে সেটা থেকেও আমরা নিজেদেরকে অবশ্যই প্রোটেক্টেড রাখবো। অ্যান্ড মেন্টাল হেলথের ক্ষেত্রেও আমরা যে জিনিসটা অবশ্যই সবার আগে চেক করব, আমরা এই সোশ্যাল মিডিয়ার যে আজব গুজবগুলা আছে, যত নিউজ আছে, এই অমুক পরীক্ষার এমন প্রশ্ন হবে, তমুক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে, হ্যাঁ, এইসব যে গুজবগুলা আছে আমরা এই গুজবগুলো থেকে নিজেদেরকে অবশ্যই ওয়েল প্রোটেক্টেড রাখবো। হ্যাঁ, কারণ যা কিছু আমি প্রস্তুতি নিয়েছি নিজের উপরে আস্থা এবং বিশ্বাস নিয়ে আমি যদি এক্সাম হলে যাই অবশ্যই আমি সেখানে ভালো রেজাল্ট করতে পারবো। অ্যান্ড পরীক্ষার হলে যেটা আমাদের করণীয়, যে মেন্টাল ওয়েলবিং এর ক্ষেত্রে যে জিনিসটা আমাদেরকে সব থেকে বেশি হেল্প করবে সেটা হচ্ছে আমি যত বেশি ফোকাস থাকতে পারবো, মাইন্ডফুল থাকতে পারবো, সেটার জন্য আমরা অল্প কিছু সময়ের জন্য হলেও, 5 মিনিটসের জন্য হলেও আমরা একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করছি, আমরা একটু ব্রিদিং এক্সারসাইজ করছি, যেটা আমাদের ওই যে পরীক্ষার হলে পার্টিকুলার যে টাইমটা আছে ওই সময়টা আমরা ডেডিকেটেডলি আসলে পরীক্ষার ক্ষেত্রে দিতে পারবো। এবং আমাদের যে এক্সটার্নাল নয়েজগুলো আছে সেগুলো থেকে অবশ্যই আমরা নিজেদেরকে ডিটাচড রাখবো। পরীক্ষার হলে অনেক কিছুই হতে পারে, আমরা যেন সেই জায়গাগুলোতে ফোকাসড না হয়ে যাই, আমরা আমাদের মনোযোগটাকে যেভাবে করে ধরে রাখা সম্ভব আমরা সেটা অবশ্যই ধরে রাখবো। এবং তারপর যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের স্পিরিচুয়াল ফিটনেসের জায়গাটা, যে আসলে এই সব কিছু কেন করছি, আমাদের নিশ্চয়ই একটা লক্ষ্য আছে, নিশ্চয়ই একটা গোল আছে, যে কারণে আমরা আজকে এসএসসি পরীক্ষা দিতে এসেছি, যে কারণে আমরা এত প্রিপারেশন নিয়েছি এতটা সময় ধরে। এই যে লক্ষ্যটা, are you well aware about that? আমাদের ওই সচেতনতাটা কি আছে, ওই বিশ্বাস এবং আস্থাটা কি আছে যে আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি অ্যান্ড it's possible যে আমি আমার যে প্রিপারেশন সেটা সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করতে পারবো। এবং স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে যদি আমরা আরেকটু দেখি, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রার্থনাটা অ্যাড করে ফেলবো। কারণ একটা রিসার্চে দেখা গেছে, একটা না অসংখ্য রিসার্চ হয়েছে, যারা কিনা প্রার্থনা করে তাদের মধ্যে আশাবাদী মনোভাব বেশি থাকে, আর যাদের মধ্যে প্রার্থনার মনোভাবটা কম থাকে, যারা প্রার্থনায় ইনভলভ থাকে না, আমরা যে যেই ধর্ম অবলম্বী হই না কেন, আমাদের মধ্যে প্রার্থনার যে অভ্যাসটা এটা যদি থাকে আমরা আরো বেশি হোপফুল হতে পারি নিজের উপরে, নিজের পারফরমেন্সের উপরে, তখন আস্থা এবং বিশ্বাসটা আমাদের আরো অনেক বেশি হয়। তাই আমরা যেন আসলেই পরীক্ষাটাকে একটা পিস অফ কেক হিসেবে নিতে পারি, এজন্য যেটা প্রয়োজন আমরা এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখবো। আমরা আমাদের physical, mental, social and spiritual হেলথকে অবশ্যই চেকলিস্টে রেখে সুন্দরভাবে আনন্দের সাথে আমাদের সামনের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, বেস্ট উইশেস। সবাই অনেক ভালো থাকো, মজা মজা করে পরীক্ষা দাও। Thank you. আসসালামু আলাইকুম।